মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
রোজার সাথে সে মুদ্রার এপিঠ আর ওপিঠ সাদৃশ্য করার কারণে এমনি তো সে বেঈমান হয়ে গেছে। তার নাম আর মুসলমানের খাতায় রাখার কোনো সুযোগ, তার জন্য তওবা লাজেম, তওবা লাজেম। কোথায় রোজা আর কোথায় পূজা? শিরকি একটা কাজের সাথে নিয়ে আল্লাহর বিধান রোজার সাথে ম্যাচিং করছে শুধুমাত্র হিন্দু ভাইদের ভোট পাওয়ার জন্য। মাজারে গিয়ে আমরা দোয়া করি, আল্লাহ আমরা গুনাহগার, আপনার দরবারে দোয়া করার মতো যোগ্যতা, আমল, আখলাক আমাদের নাই গো আল্লাহ, এই জন্য আপনার ওলির দরবারে আসছি, আপনার ওলির উসিলায় আমার মনের আশা পূর্ণ করেন। এই জন্য আমরা মাজারে যাই। দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর ওলি হলো ওসিলা। সেই আল্লাহর ওলির মাজারে গেছি, এতে শিরক, বেদাত, মাজার পূজারি, ভণ্ড, কত ট্যাগ লাগাইলেন। আমরা আল্লাহর কাছে কোনো কিছু পাওয়ার জন্য মাজারে গিয়ে চাইলে আমাদেরকে কত গালি দেন, কিন্তু আপনারা তো আল্লাহর কাছেও চাচ্ছেন না, মানুষের কাছে ক্ষমতা গদি পাওয়ার আশায়, দুইটা ভোটের আশায় মানুষের কাছে গিয়া রোজা আর পূজা এক বানাই দিতেছেন। হিন্দুদের পূজায় গিয়ে মুসলমান টুপি দাড়ি লাগায় বসে আছেন দুইটা ভোটের জন্য। এরা তো দুনিয়া পূজারি, ওলামায়ে সু, এরা দুনিয়া লোভী, ঠিক কিনা বলেন?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, হায়াতুন নবী, উলামায়ে আহলে সুন্নাত।
আমার ভাইয়েরা, আপনারাই বলুন, ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা নেওয়ার মালিক কে? আমাদেরকে বহুভাবেই তো বলেন আপনারা যে আমরা আওয়ামী লীগের দোসর, বিভিন্নভাবেই তো বলেন। আমরা এখানে শুনে ওইখানে বের করে দিই, কারণ এগুলি নিরর্থক কথা। আমরা যদি সামান্য প্রত্যেক সরকার থাকলে তার দুই একটা ভালো জিনিস নিয়ে আলোচনা করতে হয় উৎসাহের জন্যে। আমার আগের বক্তাও তো কিছু বিষয় নিয়ে পজিটিভলি বর্তমানের সরকারের বা বিভিন্ন দলের প্রশংসা করেছেন। কিছু জিনিসের প্রশংসা আমরা যদি করি 2 আনা, যারা আমাদেরকে ট্যাগ লাগাচ্ছে তারা তো 16 আনা করছে। তারা প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে বলছে 14 গোষ্ঠী।